তৃণমূলের অপদার্থের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। অপদার্থ তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। দর্শকদের আড়াল করা চলছে না, চলবে না, চলবে না, চলবে না। এই অপদার্থ তৃণমূল তোমাদের জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। দর্শকদের আড়ালকারী তোমাদের জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আমার বোন বলল কেন শাসক তুমি জবাব দাও, আমার বোনের কোনো বিচার হলো না কেন শাসক তুমি জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমাদের বোন বলল কেন শাসক তুমি জবাব দাও। দর্শকদের আড়াল করা চলছে না, চলবে না, দর্শকদের আড়ালকারী তোমাদেরকে জানাই ধিক ধিক ধিক্কার। দর্শকদের আড়াল করা চলছে না, চলবে না। ভারত মাতা কি, bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। আমাদের বন সফল করুন, আজকে বারো ঘন্টায় আমাদের বন সফল করুন। নির্ভয়ার বিচারের জন্য আমাদের লড়াই চলছে, চলবে। অপদার্থ চোর চিটিংবাজ তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
বনগাঁতে বনগাঁতে যে অবরোধ শুরু করেছেন, কি মানে কি বলবেন?
দেখুন, অবরোধটা পূর্ব পূর্ব নির্ধারিত আমাদের প্রোগ্রাম। কালকে যেভাবে কালকে যেভাবে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের উপর যে অত্যাচার শুরু হয়েছিল, সেই অত্যাচারের প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি বন্ধ রেখেছে। যে নির্ভয়া, যে তিলোত্তমা বোনটিকে পশ্চিমবঙ্গের শাসক দলের সিস্টেমের মাধ্যমে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই বোনটির ন্যায্য বিচারের দাবিতে ছাত্র যুব সমাজ এবং শিক্ষিত মানে পশ্চিমবঙ্গের আমজনতা কালকে রাস্তায় নেমেছিল। তাদের উপরে দলদাস পুলিশের নেতৃত্বে যেভাবে রোলার চালানো হয়েছে, যেভাবে জলকামান।